শেষ কবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে সত্যিই মনে করেছিলেন, হ্যাঁ, আমি ভালো দেখাচ্ছি, আমার ফেস কনফিডেন্ট আর লাইফস্টাইল ঠিক আছে? নাকি প্রতিদিন সকালে ব্রাশ করার সময় বা কলেজ অফিস থেকে ফিরে আয়নায় তাকালে মনে হয়, আমাকে কেন এত ক্লান্ত দেখাচ্ছে, চোখের নিচে ডার্ক সার্কেল, মুখে সেই ডাল ভাব, বয়স তো মাত্র 18-24, অথচ আয়নায় নিজের প্রতিফলন যেন 30 বা 35 বছরের মানুষের মতো। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়টি, আপনারই কোনো বন্ধু যে না জিমে যায়, না স্কিন কেয়ার বোঝে, রাত জেগে সিরিজ দেখে না, অথচ তার মুখ সবসময় ফ্রেশ, গ্লো করছে, তখন মনে হয়, সৃষ্টিকর্তা কি আমাকেই কম সুন্দর বানিয়েছে? না ভাই, একদম ভুল ভাবছ। সমস্যাটা আপনার জেনেটিক্সে না, আপনার কপালেও না। সমস্যাটা লুকিয়ে আছে আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে, যেগুলো আপনি নিজের অজান্তেই করছেন, আর এগুলোই ধীরে ধীরে আপনার face value, কনফিডেন্স এবং এনার্জি চুরি করছে। প্রথমত, চিনি। দিনে কয়েক কাপ চা, কফি, লাঞ্চের পর মিষ্টি, বন্ধুদের আড্ডায় কোল্ড ড্রিঙ্ক। আপনি ভাবছেন এতটুকু কি হয়, কিন্তু বিজ্ঞান বলে চিনি আপনার ত্বকের কোলাজেন এবং ইলাস্টিন ভেঙে দেয়, যেগুলোই ত্বক টান টান রাখে। ফলস্বরূপ কপালে ভাঁজ, চোখের কোণে রিঙ্কেলস, মুখ ঝুলে যাওয়া আর ব্রণ বা কালো দাগ দেখা দেয়, যাকে ডাক্তাররা বলে সুগার ফেস। এবং শুধু চিনি না, যে কোনো অতিরিক্ত প্রসেসড ফুড বা সোডা আপনাকে কম বয়সে বুড়ো দেখাতে পারে। দ্বিতীয়ত, মুখ দিয়ে শ্বাস নেওয়া। যখন আমরা গেম খাই, ল্যাপটপে কাজ করি বা মনোযোগ দিয়ে কিছু করি, তখন অজান্তেই মুখ খোলা হয়ে যায় এবং মুখ দিয়ে শ্বাস নেওয়া শুরু হয়, যার কারণে চিবুক ভেতরে ঢুকে যায়, জ লাইন হারিয়ে যায়, ডাবল চিন তৈরি হয়, মুখ সবসময় ক্লান্ত এবং বোকা দেখায়, আর শরীরে অক্সিজেন কমে গিয়ে ত্বক কালচে, নিষ্প্রাণ ও দাগযুক্ত হয়ে যায়। তাই আজ থেকেই সচেতন হন, মুখ বন্ধ রাখুন, দাঁত আলতো রাখুন, নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং মিউইং টেকনিক ব্যবহার করুন। জিভ উপরের তালুর সাথে চেপে লাগিয়ে রাখুন। তৃতীয়ত, রাত জাগা। রাত 11টা থেকে ভোর 3টে, এই সময় শরীর টেস্টোস্টেরন এবং গ্রোথ হরমোন বানায়, যা মুখের গ্লো, স্কিন টেক্সচার এবং মাস্কুলিনিটি বাড়ায়। কিন্তু তুমি যদি রাত 2-3টে পর্যন্ত রিলস স্ক্রল বা গেম খেলতে থাকো, শরীর স্ট্রেস মোডে চলে যায়, কর্টিসল বাড়ে, ডার্ক সার্কেল, ব্রণ, ত্বকের তেল ও premature aging হয়। তাই প্রতিদিন 7-8 ঘন্টা আনইন্টারাপ্টেড ঘুম নিশ্চিত করা পৃথিবীর সবচেয়ে সস্তা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট। চতুর্থত, হাত দিয়ে মুখে স্পর্শ। গড়ে দিনে 20 বার মুখে হাত দেওয়া, যা দরজার হ্যান্ডেল, ফোন বা ধুলোবালি স্পর্শের মাধ্যমে ব্যাকটেরিয়া মুখে ঢোকায়, ব্রণ, আলো দাগ এবং ইনফ্ল্যামেশন তৈরি করে। নিয়মটা খুব সহজ, don't touch your face. যদি মুখ মুছতে হয়, পরিষ্কার টিস্যু বা রুমাল ব্যবহার করুন এবং সপ্তাহে অন্তত একবার বালিশের কাভার বদলান। পঞ্চমত, গরম জল। গরম জল দিয়ে মুখ ধোয়া ত্বকের প্রাকৃতিক তেল ধ্বংস করে, ফলে মুখ খসখসে, তেল বেশি, পোর্স বন্ধ, একসাথে ড্রাই প্লাস অ্যাকনি হয়ে যায়। তাই সবসময় নর্মাল বা ঠান্ডা জল ব্যবহার করুন।
ষষ্ঠত, সানস্ক্রিন। আপনি ভেতরে থাকলেও ইউভিএ, ইউভিবি রশ্মি আসে, যা স্কিনে ডিএনএ ড্যামেজ করে, পিগমেন্টেশন, ফটো এজিং, মেচেতা, কালচে ভাব এবং স্কিন শক্ত বা কুচকানো করে। তাই এসপিএফ 30 বা 50 সানস্ক্রিন ব্যবহার বাধ্যতামূলক। সপ্তমত, পানি কম খাওয়া। স্কিন সেলগুলো ঠিকভাবে ফুলে থাকে যদি হাইড্রেটেড থাকুক। পানি কম খেলে সেলগুলো চুপসে যায়, মুখ ডাল লাগে, চোখের নিচে গর্ত দেখা দেয়, ঠোঁট ফাটা হয়, স্কিন ডাল হয় আর ব্রণ, র্যাশ বা টক্সিন জমে। এই ৭টি সাইলেন্ট কিলার আজই বন্ধ করতে হবে। তবে কথা এখানেই শেষ নয়। ক্ষতি যা হয়েছে তা রিকভার করা যায়। দিনে মাত্র 5 মিনিটের মর্নিং রুটিন, ঘুম থেকে উঠে ডিপ ব্রিদিং, হালকা ব্যায়াম, ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া এবং হাইড্রেশন বজায় রাখা, এই রুটিন মেনে চললে স্কিন দ্রুত রিকভার হবে, ফেস শার্প হবে, জ লাইন ফিরে আসবে, চোখ ফ্রেশ দেখাবে আর কনফিডেন্স বাড়বে। তাই এই ভিডিও স্কিপ করবেন না, পুরো দেখুন, কারণ আজ যা শিখবেন তা আপনার ফেস, কনফিডেন্স এবং পুরো লাইফস্টাইলকে বদলে দিতে পারে। আর 18-24 বয়সেই যদি এই অভ্যাসগুলো ঠিক করেন, আপনি নিজের ভবিষ্যৎ ফেসের জন্য গ্যারান্টি দিতে পারবেন। আয়নায় তাকালে নিজেকে দেখে গর্ব ফিল করবেন এবং যে কোনো বন্ধু বা পরিচিতি আপনাকে দেখেও হয়রানি পাবে যে তুমি এত ফ্রেশ, শার্প আর কনফিডেন্ট কিভাবে হয়ে গেলা।